নমস্কার সবাইকে। ডিসেম্বর মাসে সাবধানে থাকতে হবে চার রাশির জাতক এবং জাতিকাদের। এই মাসে আপনি এই ভুলগুলি করবেন না, এর ফলে আপনাকে সমস্যার মধ্যে পড়তে হবে। হঠাৎ করে কোনো কঠিন সমস্যা তৈরি হবার সম্ভাবনা থাকবে, বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। তাই এই ডিসেম্বর মাসে চার রাশির জাতক এবং জাতিকাদের অত্যন্ত সাবধানে থাকতে হবে। সতর্কতার মধ্য দিয়ে সমস্ত পদক্ষেপ তাদের গ্রহণ করতে হবে, তা না হলে তারা কোনো বিপদে হঠাৎ করে পড়তে পারে এবং তাদের জীবনযাত্রা অত্যন্ত সমস্যাপূর্ণ হয়ে উঠবে। তো আমি এই ভিডিওর মাধ্যমে যে চারটি রাশির কথা বলবো, আপনারা অবশ্যই কিন্তু এই মাসে সতর্কতা এবং সাবধানের সহিত থাকবেন এবং সকল কাজগুলি চিন্তাভাবনার মাধ্যমেই করবেন। কারণ ডিসেম্বর মাসে বেশ কিছু গ্রহ তাদের অবস্থান এবং গতি পরিবর্তন করবে। এর ফলে কিছু রাশির জাতকদের জীবনে নেতিবাচক প্রভাব পড়বে। এই মাসে সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র গ্রহ তাদের অবস্থান পরিবর্তন করবে। এর ফলে কয়েকটি রাশির জন্য অত্যন্ত কঠিন সময় আসবে। তো চলুন এই ভিডিওর মাধ্যমে দেখে নিই কোন চারটি রাশিদের অত্যন্ত সতর্ক থাকতে হবে এবং কোন চারটি রাশির জন্য এই মাসটি অত্যন্ত কঠিন সময় থাকবে। তো দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসে অত্যন্ত সতর্ক থাকতে হবে। কর্কট রাশির জাতকদের স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা রয়েছে। তাদের এই মাসে শারীরিক স্বাস্থ্যের অবনতির সম্ভাবনা থাকবে। হঠাৎ করে কোনো বড় রোগে আক্রান্ত হবার সম্ভাবনা থাকবে এবং চিকিৎসা সংক্রান্ত কাজে প্রচুর অর্থ তাদের খরচ করতে হবে। এর ফলে তাদের আর্থিক সমস্যাও বাড়বে। তাই এই মাসে আপনি ছোট বড় কোনো শারীরিক সমস্যাকে অবহেলা করবেন না। আপনাকে প্রয়োজন বুঝে সঠিক চিকিৎসা করতে হবে, তা না হলে আপনার শারীরিক স্বাস্থ্যের অবনতির সম্ভাবনা থাকবে। তাই কর্কট রাশির জাতক এবং জাতিকারা শারীরিক স্বাস্থ্যের প্রতি এই মাসে আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন এবং আপনি অবসর সময় পেলে যোগব্যায়াম এবং শারীরিক ব্যায়াম করতে পারেন এবং ধ্যান করতে পারেন। এতে করে আপনার মানসিক চাপ কমবে এবং শারীরিক স্বাস্থ্য আপনার ভালো থাকবে। তাই সময় পেলে এই মাসে অবশ্যই যোগব্যায়াম এবং ধ্যান করবেন, তাতে করে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। এবং সেই সাথে সাথে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ব্যবসায়ীদের এই মাসে অত্যন্ত সতর্ক থাকতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনাকে ভেবেচিন্তে পদক্ষেপ গ্রহণ করতে হবে, তা নাহলে বিরাট অঙ্কের অর্থ লোকসানের সম্ভাবনা থাকবে। এবং ব্যবসায়ীরা এই মাসে বড় কোনো বিনিয়োগ করবেন না এবং ব্যবসায়িক স্থানে কাউকে অর্থ ধার দেবেন না, সেক্ষেত্রে আপনার অর্থ আটকে যাবার সম্ভাবনা থাকবে। এবং ব্যবসায়ীরা এই মাসে প্রত্যাশা মাফিক কিন্তু অর্থ লাভ করতে পারবে না, তাদের জন্য এই মাসটি অত্যন্ত সমস্যাপূর্ণ থাকবে। শত চেষ্টা এবং পরিশ্রম করলেও তারা তাদের ব্যবসায়িক অবস্থার উন্নতি খুব একটা করতে পারবে না এবং তাদের আর্থিক লাভের সম্ভাবনাও কম থাকবে এবং ব্যবসায়ীদের বড় কোনো চুক্তি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তাই এই মাসটা ব্যবসায়ীদের জন্য অত্যন্ত সমস্যাপূর্ণ থাকবে। ব্যবসায়ীদের প্রতিটি ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এবং ব্যবসায়িক উন্নতির জন্য কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বা ব্যবসা পরিবর্তনের আগে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে পদক্ষেপ গ্রহণ করতে হবে, তা নাহলে ভুল সিদ্ধান্তের ফলে ব্যবসার স্থানে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এই মাসে আপনাদের পারিবারিক সম্পর্কও ভালো থাকবে না, পারিবারিক পরিবেশে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। এই মাসে পরিবারের সদস্যদের মধ্যে আপনি ঐক্য এবং সমন্বয়ের অভাব লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে যারা যৌথ পরিবারে বাস করেন তাদের জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত সমস্যাপূর্ণ থাকবে। তাদের পারিবারিক অশান্তি বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং এই মাসে আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে সাপোর্ট পাবেন না।
বা আপনার প্রয়োজনের সময় আপনি তাদের কাছ থেকে উপকার বা সাহায্য পাবেন না। এবং কিছু কিছু পরিবারের সদস্যরা আপনার বিপক্ষে বা বিরুদ্ধে যেতে পারে। আপনার মত বা আপনার সিদ্ধান্তের সাথে অন্যদের মতের মিল হবে না। সেক্ষেত্রে পরিবারের সদস্যদের সাথে আপনার মনোমালিন্যের সম্ভাবনা থাকবে। এবং এই মাসে আপনি পারিবারিক বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একার মতে কোনো সিদ্ধান্ত নেবেন না। তার আগে অবশ্যই পরিবারের সকলের কাছ থেকে আপনি পরামর্শ নেবেন এবং সকলের সাথে মিলেমিশে সিদ্ধান্ত নেবেন। তা না হলে পরবর্তীকালে কোনো সমস্যা তৈরি হলে তার দায়িত্ব বা তার দায় আপনার কাঁধে এসে পড়বে। তাই পারিবারিক বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই সকলের কাছ থেকে আপনি পরামর্শ নেবেন। এবং পারিবারিক জীবনে শান্তি বজায় রাখতে অবশ্যই বিতর্ক থেকে দূরে থাকুন। অহেতুক বিষয় নিয়ে পরিবারের সদস্যদের সাথে আপনি তর্ক বা বিতর্ক করবেন না এবং সেখানে জোর করে কারোর উপর কোনো দায়িত্ব চাপিয়ে দেবেন না বা পরিবারের সদস্যদের ছোটোখাটো ভুলভ্রান্তিগুলি ধরতে যাবেন না। তাতে করে কিন্তু আপনার পারিবারিক শান্তি বিঘ্ন হওয়ার সম্ভাবনা থাকবে। পরিবারের সকলের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, তাতে করে আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। কর্কট রাশি জাতকদের এই সমস্ত বিষয়ে কিন্তু এই মাসে অত্যন্ত সতর্ক থাকতে হবে। তা না হলে পরিস্থিতি কিন্তু আপনার বিপক্ষে যাবার সম্ভাবনা থাকবে এবং আপনি কঠিন সমস্যার সম্মুখীন হবেন। তাই এই মাসে আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে কাজ করতে হবে এবং ভেবেচিন্তে সকল বিষয়ে আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তাহলে এই মাসটা আপনার জন্য ভালো থাকবে, না হলে কিন্তু পরিস্থিতি আপনার বিপক্ষে যাবার বা খারাপ হবার সম্ভাবনা থাকবে। কন্যা রাশির জাতকদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত সমস্যাপূর্ণ থাকবে। আর্থিক দিক থেকে তাদের এই মাসটা অত্যন্ত খারাপ থাকবে। তাদের আর্থিক চ্যালেঞ্জ বা আর্থিক সমস্যার সম্মুখীন এই মাসে হতে হবে। তাদের এই মাসে হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে, যেটা তারা প্রত্যাশা করতে পারবে না। তাদের এই মাসে আকস্মিকভাবে কোনো বিষয়ে অর্থ খরচ করতে হবে। এর ফলে কন্যা রাশির জাতকেরা আর্থিক সমস্যার সম্মুখীন হবেন এবং এই মাসে আপনার উপার্জন ভাগ্যও ভালো থাকবে না। আপনার এই মাসে উপার্জন অনেকটাই কম থাকবে, যার ফলে আপনি অর্থ সঞ্চয় করতে ব্যর্থ হবেন এবং এই মাসে আপনার অপ্রয়োজনীয়ভাবে অর্থ খরচের সম্ভাবনা বেশি থাকবে। তাই আপনার অপ্রয়োজনীয় খরচগুলিকে আপনাকে বন্ধ বা নিয়ন্ত্রণ করতে হবে, তা না হলে আপনার আর্থিক সমস্যা বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এবং এই সময় আপনার দরকারে বা আপনার প্রয়োজনে কারো কাছ থেকে আপনি আর্থিক বিষয়ে কিন্তু সহযোগিতা পাবেন না, সেই বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে। তো সামগ্রিক দিক থেকে এই মাসটা আর্থিক দিক থেকে আপনার অত্যন্ত চ্যালেঞ্জিং থাকবে এবং আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন করতে হবে। এবং এই মাসে কোথাও অর্থ বিনিয়োগের আগে অবশ্যই আপনি ভালোভাবে যাচাই করবেন এবং অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেবেন। এবং এই মাসে আপনি কাউকে অর্থ ধার দেবেন না, সেক্ষেত্রে আপনার অর্থ আটকে যাবার সম্ভাবনা থাকবে এবং আপনি সময়ের মধ্যে সেই অর্থ ফেরত পাবেন না। তাই কোথাও অর্থ বিনিয়োগের আগে বা কাউকে টাকা ধার দেওয়ার আগে অবশ্যই আপনি ভাবনা চিন্তা করে তাকে অর্থ ধার দেবেন, তা না হলে পরবর্তীকালে আপনি সমস্যায় পড়বেন। এবং বিবাহিত দম্পতিদের জন্য এই মাসটা অত্যন্ত প্রতিকূল থাকবে। তাদের মধ্যে বিভিন্ন সমস্যা তৈরি হবার সম্ভাবনা থাকবে। সামান্য সামান্য বিষয় নিয়েও তাদের মধ্যে এই মাসে অশান্তি বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং ভুল বোঝাবুঝি বৃদ্ধির সম্ভাবনা থাকবে।
তাই এই মাসে কন্যা রাশির জাতকদের দাম্পত্য সম্পর্ক অত্যন্ত কঠিন থাকবে। আপনি আপনার স্ত্রী বা আপনার স্বামীর আচরণে অত্যন্ত কষ্ট পাবেন এবং তার কারণে আপনাদের মধ্যে মনোমালিন্যের সম্ভাবনা থাকবে এবং আপনারা বিবাদে জড়িয়ে পড়বেন। এই মাসটা কন্যা রাশির জাতকদের অত্যন্ত প্রতিকূল থাকবে। দাম্পত্য জীবন কঠিন সমস্যার মধ্য দিয়ে এই মাসে অতিবাহিত হবে। তাই কন্যা রাশির জাতকদের এই মাসে উচিত হবে তার জীবনসঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলার এবং সুসম্পর্ক বজায় রাখার। আপনাদের একে অপরের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে হবে, একে অপরের প্রতি বিশ্বাস এবং শ্রদ্ধা রাখতে হবে। তাহলেই আপনারা একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। এবং অহেতুক কোনো বিষয় নিয়ে বা অন্য কারো কথা শুনে আপনার স্ত্রী বা আপনার স্বামীকে আপনি সন্দেহ করবেন না, তাতে করেও কিন্তু আপনাদের মধ্যে সম্পর্ক নষ্টের সম্ভাবনা থাকবে। তো কন্যা রাশির জাতকদের জন্য এই মাসে এই সমস্ত সমস্যাগুলি কিন্তু ফেস করতে হবে। তাই কন্যা রাশির জাতকেরা আপনারা এই সমস্ত বিষয়ে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন, তা না হলে এই মাসটা কিন্তু আপনার জন্য সমস্যাপূর্ণ হয়ে উঠবে এবং আপনি বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হবেন। এবং বৃশ্চিক রাশি জাতকদেরও এই মাসে অত্যন্ত সতর্ক এবং সাবধানে থাকতে হবে। তাদেরও এই মাসে আর্থিক চাপ বৃদ্ধির সম্ভাবনা থাকবে, আর্থিক সমস্যার মধ্যে তাদের পড়তে হবে। তাদেরও এই মাসে অপ্রত্যাশিতভাবে খরচ বাড়বে, যে খরচগুলি তারা শত চেষ্টা করলেও নিয়ন্ত্রণ করতে পারবে না। এবং বৃশ্চিক রাশি জাতকদের উপার্জন ভাগ্য এই মাসে অনেকটাই কম থাকবে। অনেক পরিশ্রম করলেও তারা কিন্তু এই মাসে আর্থিক অবস্থার খুব একটা উন্নতি করতে পারবে না এবং তাদের সঞ্চিত অর্থ নষ্ট হবার সম্ভাবনা এই মাসে থাকবে। কোনো কিছু কেনার জন্য এবং চিকিৎসা সংক্রান্ত কাজে এই মাসে খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং এই মাসে অতিরিক্ত খরচের জন্য আপনাকে অপরের কাছ থেকে অর্থ ঋণ নিতে হবে। আপনার যে মাসিক বাজেট থাকবে সেটা কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, তার তুলনায় বেশি খরচ হওয়ার সম্ভাবনা থাকবে। এর ফলে আপনাকে অপরের কাছ থেকে অর্থ ঋণ নিতে হতে পারে। তাই এই মাসে আপনাকে হাত খুলে অর্থ খরচের বদ অভ্যাস পরিত্যাগ করতে হবে এবং যে বিষয় বা যে কাজগুলিতে অর্থ খরচের প্রয়োজন নেই তেমন বিষয় বা তেমন কাজে অর্থ খরচ করবেন না, তাতে করে কিন্তু আপনার আর্থিক সমস্যা আরও বেশি বাড়ার সম্ভাবনা থাকবে। এবং কর্মক্ষেত্রেও বৃশ্চিক রাশির জাতকদের এই মাসটা অত্যন্ত সমস্যাপূর্ণ থাকবে। সেখানে বিভিন্ন সমস্যার সম্মুখীন তাদের করতে হবে। হঠাৎ কোনো কাজে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে বা আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং সেখানে অতিরিক্ত কাজের দায়িত্ব এবং পরিশ্রম বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং সহকর্মী বা উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সম্পর্ক ভালো থাকবে না। বৃশ্চিক রাশি জাতকেরা অফিসে রাজনীতির শিকার হতে পারে। তাই বৃশ্চিক রাশি জাতকদের এই মাসে অত্যন্ত সাবধানে থাকতে হবে, তা নাহলে আপনি সেখানে কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন এবং আপনার পদোন্নতি হওয়ার যে সম্ভাবনা ছিল সেটা আটকে যাবার সম্ভাবনা থাকবে। এবং এই মাসে আপনাকে কাজের প্রতি সঠিকভাবে মনোনিবেশ করতে হবে। কোনো কাজ করার সময় আপনাকে সিরিয়াস থাকতে হবে। কাজের প্রতি আপনি এই মাসে অমনোযোগী হবেন না, সেক্ষেত্রে আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ নষ্ট হবার সম্ভাবনা থাকবে বা আটকে যাবার সম্ভাবনা থাকবে। তাই এই দিক থেকে আপনি সতর্ক থাকবেন এবং শারীরিক দিক থেকেও আপনাকে এই মাসে সতর্ক থাকতে হবে। আপনার শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য এই মাসে খারাপ হবার সম্ভাবনা থাকবে। এই মাসে আপনি হঠাৎ করে কোনো রোগে আক্রান্ত হতে পারেন বা বড় কোনো শারীরিক সমস্যা তৈরি হবার সম্ভাবনা থাকবে, সেদিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। এবং কোনো বিষয় নিয়ে অপ্রয়োজনীয় দুশ্চিন্তা আপনার বাড়বে, এর ফলে আপনার মানসিক স্বাস্থ্যও খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই এই মাসে আপনাকে শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য দুই দিক থেকেই আপনাকে সতর্ক থাকতে হবে, তা না হলে আপনি কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আপনার শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে সময় পেলে আপনি অবশ্যই যোগব্যায়াম করবেন এবং ধ্যান করতে পারেন, তাতে আপনার শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য দুইই ভালো থাকবে। তো বৃশ্চিক রাশি জাতকদের এই সমস্ত বিষয়ে এই মাসে অত্যন্ত সতর্ক থাকতে হবে, তা নাহলে পরিস্থিতি আপনার বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি কঠিন সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই সমস্ত বিষয়ে আপনি সতর্ক থাকবেন এবং সতর্কতার সাথে বা ভেবেচিন্তে সকল বিষয়ে সিদ্ধান্ত নেবেন, তাহলে এই মাসে আপনি কিছু সমস্যার সমাধান করতে পারবেন এবং পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং সেই সাথে সাথে মীন রাশির জাতকদের জন্য এই মাসটা অত্যন্ত চ্যালেঞ্জিং থাকবে। বিভিন্ন ক্ষেত্রে মীন রাশির জাতকদের প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন করতে হবে বা কঠিন সমস্যার সম্মুখীন করতে হবে। ব্যবসায়ীদের জন্য এই মাসটা অত্যন্ত সমস্যাপূর্ণ থাকবে। ব্যবসায়ীরা তাদের ব্যবসায় সাফল্য পাবে না, তাদের অর্থ ক্ষতির সম্ভাবনা থাকবে। প্রত্যাশা মাফিক ব্যবসায়ীরা অর্থ উপার্জন করতে পারবে না এবং তাদের বড় কোনো চুক্তি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এবং ব্যবসায়ীদের কোথাও বিনিয়োগের আগে অবশ্যই সতর্ক থাকতে হবে, তা না হলে তাদের অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং যারা বেকার রয়েছেন, যারা নতুন চাকরির সন্ধান করছেন, তাদেরও এই মাসে চাকরি পাওয়ার আশা কিন্তু খুবই কম থাকবে। এর ফলে তাদের মধ্যে হতাশা তৈরি হবার সম্ভাবনা থাকবে এবং কর্মক্ষেত্রে এই মাসে কাজের চাপ এবং দায়িত্ব বাড়বে। সহকর্মীদের সাথে বা উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথেও সম্পর্ক ভালো থাকবে না। আপনার উন্নতিতে আপনার সহকর্মীরা ঈর্ষিত হতে পারেন এবং তারা আপনার কাজে ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই সেদিক থেকে আপনি সতর্ক থাকবেন। কর্মক্ষেত্রের পরিস্থিতি খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে এবং কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপ এবং দায়িত্বের ফলে আপনার মানসিক স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে, মানসিক চাপের মধ্যে থাকবেন। এবং এই মাসে আপনি কাউকে অর্থ ধার দেবেন না বা কোনো লোভনীয় স্থানে অর্থ বিনিয়োগ করবেন না, সেই ক্ষেত্রে আপনার অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে বা অর্থ আটকে যাবার সম্ভাবনা থাকবে। এই মাসে আপনি অপরিচিত ব্যক্তিদের থেকে শুরু করে পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয়দের অর্থ ধার দেবেন না, তা নাহলে আপনি সময়ের মধ্যে অর্থ ফেরত পাবেন না এবং আপনার আত্মীয়দের সাথে এই নিয়ে আপনার সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই এই মাসে আপনার উচিত হবে কাউকে অর্থ ধার না দেবার এবং কোনো লোভনীয় স্থানে অর্থ বিনিয়োগ না করার, সেক্ষেত্রে আপনি আর্থিক সমস্যায় পড়বেন। এবং পারিবারিক সম্পর্কের দিক থেকেও এই মাসে আপনাকে সতর্ক থাকতে হবে। পারিবারিক শান্তি বিঘ্ন হওয়ার সম্ভাবনা থাকবে। পারিবারিক দিক থেকেও এই মাসে আপনাকে সমস্যার সম্মুখীন করতে হবে। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না, তাদের সাথে মনোমালিন্যের সম্ভাবনা থাকবে। আপনার কোনো সিদ্ধান্তের সাথে বা মতের সাথে অন্যদের মতের মিল থাকবে না বা না হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, তাদের সাথে মনোমালিন্যের সম্ভাবনা থাকবে। এবং এই মাসে আপনার বাবার সাথেও আপনার সম্পর্ক কিছুটা খারাপ থাকবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আপনার বাবার সাথে আপনার অশান্তি বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তো পারিবারিক সম্পর্কের দিক থেকে এই মাসটা কিন্তু অত্যন্ত প্রতিকূল থাকবে আপনার। সমস্যাপূর্ণভাবে এই মাসটা আপনার জন্য অতিবাহিত হবে পারিবারিক দিক থেকে। এবং আপনি আপনার প্রয়োজনে বা দরকারের সময় পরিবারের সদস্যদের কাছ থেকে আপনি সাহায্য বা তাদেরকে আপনি পাশে পাবেন না, এর ফলে আপনি মানসিক দিক থেকে কষ্ট পাবেন। তো এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে এই মাসটা কিন্তু আপনার অতিবাহিত হবে।
এই সমস্ত ক্ষেত্রে আপনাকে খুব সতর্ক থাকতে হবে এবং ভেবেচিন্তে পদক্ষেপ গ্রহণ করতে হবে। সময়ের সাথে সাথে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, তা নাহলে পরিস্থিতি কিন্তু আরও খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। এই মাসে আপনাকে ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করতে হবে। পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, তাহলেই সামগ্রিক দিক থেকে এই মাসটা আপনি ভালোভাবে কাটাতে পারবেন। তো এই মাসে যেসব রাশির জাতকদের চ্যালেঞ্জ অত্যন্ত বেশি থাকবে, তাদের ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। তাদের মাথা গরম করলে কোনো বিষয় চলবে না। ধৈর্য সহকারে পরিস্থিতির কথা বিবেচনা করে তাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। হুট করে নেওয়া কোনো সিদ্ধান্তের পরে তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এই মাসে তাদের ইতিবাচক মনোভাব নিয়ে চলতে হবে। অতিরিক্ত রাগ এবং ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। তাদের এই মাসে কোনো লোভনীয় স্থানে অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকতে হবে। কর্মক্ষেত্রে, ব্যবসায় এবং পারিবারিক জীবনে তাদের সতর্ক থাকতে হবে। শারীরিক স্বাস্থ্যের প্রতিও সতর্ক থাকতে হবে। শারীরিক স্বাস্থ্যের ফলে তাদের আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে তাদের সমস্ত সমস্যার সমাধান করতে হবে। তাহলে সামগ্রিক দিক থেকে পরিস্থিতিকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে। তো এই ভিডিওর মাধ্যমে যে চারটি রাশির জাতক জাতিকাদের কথা বললাম, আপনারা অবশ্যই এই সমস্ত বিষয়ে সতর্ক থাকবেন। তা না হলে এই মাসটা কিন্তু আপনার জন্য অত্যন্ত সমস্যাপূর্ণ হয়ে উঠবে এবং কঠিন পরিস্থিতির আপনাকে সম্মুখীন হতে হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনি যদি এই চ্যানেলের ভিডিওতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে অ্যাস্ট্রোলজি সম্পর্কিত যাবতীয় বিষয়বস্তু এবং তার সমস্ত প্রতিকার আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।